হাই ফ্রেন্ডস, দেখো আজ হলো 14ই এপ্রিল আর হলো দেখো রবিবার। তো পাশের একটা আর কি অন্নপ্রাশন বাড়িতে প্রচণ্ড পরিমাণে গান চলছিল, যার জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। আর আজ হলো নীলষষ্ঠীর বার, একেবারে শুকনো খাবার খেতে হবে, যার জন্যে দেখো এই যে সাবু ভিজানো খেলাম আর কিছু ফল টল আর কি খেয়েছি। আর কিন্তু ভয়েস ওভার দিতে হচ্ছে। আর দেখো এখানে মেয়ে তো রেডি হয়ে গেছে আর কি, রাত্রেবেলা অন্নপ্রাশন বাড়ি যাবে বলে। তো এই অন্নপ্রাশন বাড়িটা রাত্রেবেলাই হয়েছে। ও রাত্রে দেখো বাড়িতে লুচি, আলুর দম আর ডাল হয়েছিল, সেই খাবারটাই আমি খাচ্ছি, যেহেতু নীলষষ্ঠীর বার, তো শুকনো খাবার খেতে হবে তার জন্য। আর পাশে তো প্রচণ্ড পরিমাণে আর কি গান চলছিল, আবার ফাংশানও হচ্ছিলো আর কি অন্নপ্রাশন বাড়িটাতে। তো যাই হোক দেখো মুখটা একটু দেখছিলাম যে কালো লাগছে না ফর্সা। রাত্রেবেলা একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করেছিল, তার জন্য দেখো এই ছোলা ভিজানোকে একটু লঙ্কা দিয়ে নুন দিয়ে ভেজে একটু লেবুর রস মাখিয়ে একটু চাট করে আর কি খাচ্ছিলাম, মুখটা একটু ছাড়াবার জন্য আর কি।
হাই ফ্রেন্ডস, দেখো এই যে মুড়ি মাখা হাতে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আর হচ্ছে সোমবার। তো দেখো আমাদের সকালে টিফিনে আজকে কী আছে, আমার মেয়ে পড়তে বসেছে। সকালে টিফিনে দেখো আমাদের জলখাবারে আছে লুচি, আলুর তরকারি আর এদিকে মুড়ি। আর আবার মেয়ে খাচ্ছে এখানে মুড়ি, ও একটা লুচি খাচ্ছে আর কি। আর ও বসেছে পড়তে, এখানে পড়াশোনা করছে। আর আমরা এখন খাওয়া দাওয়া করবো।
দেখো তো কি কি পড়া করছি।
আর এখন বাজে কিন্তু অনেক বেজে গেছে, 9:45 বাজে এখন।
দাঁড়া, তোমাদের দেখে দিই কি কি তোমাদের বলে দিত এটা কি করতে হবে। উপরটা এই যে ছোট খোকা কি বলে, ছোট খোকা অ আ বলে।
এখন বাজে বেলা 11:10। আর মেয়ের জন্য বানাবো একটু চিকেন, তার জন্য দেখো টমেটো, আলু, পেঁয়াজ সব কেটে নিয়েছি। আর আদা রসুনটা একটু পেস্ট করে নিয়েছি, গ্রেটার আর কি গ্রেট করে নিয়েছি বাটিনে। আর চিকেনটা তো ম্যারিনেট করাই আছে, তো ওর জন্য একটু আজকে চিকেন বানানো হচ্ছে। কালকে যেহেতু আমাদের চিকেন হয়নি, আর কি ষষ্ঠীর উপোস ছিল বাড়িতে, ওরা তবুও বিয়ে বাড়ি খেয়েছিল। যাই হোক বাড়ির অন্যান্য সদস্যদের জন্য হচ্ছে, তো ওর জন্য একটু আলাদা করে করে নিচ্ছি। কালকে আমাদের এখানে যে অন্নপ্রাশন বাড়িটা হয়েছিল, পাশে তো ভালোই আর কি ফাংশন চলছিল। একবার ভাবছিলাম দেখাবো, তারপরে ভাবলাম না ঠিক আছে থাক, ভালো সেলফি জন করেছিল, সব অনেক কিছু সুন্দর সুন্দর হয়েছিল। আমার মেয়েরা গিয়েছিল, প্রচুর মজাও করেছে। কালকে ওরা রাত মানে আগের দিন কালী পুজো থেকে 12:30টায় ফিরেছে, কালকে ফিরেছে আবার 12:45টায়, বুঝতে পারছো তো তাহলে কেমন অবস্থা। আজ বলছে পেট কনকন করছে, এইসবে গ্রাইপ ওয়াটার খাইয়ে দিলাম। যা হোক, আবার যদি হঠাৎ করে পেটের আবার গন্ডগোল হয়ে যায়, সামনেই পরীক্ষা আছে পরের সোমবার থেকে, আর আজকে সোমবার, পরের সোমবার থেকেই পরীক্ষা হবে। তো যাই হোক, মেয়ের এখন চিকেনটা বসিয়ে দিই, তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো ভিডিওটা। এই যে ঘুনুদের বাড়ি থেকে ছুটতে ছুটতে খেলতে খেলতে এসে দুধটা খাচ্ছে হাঁপাতে হাঁপাতে, কি আর বলবো, আবার আবার যাবে, মানে খুব মজা হচ্ছে।
তারপর আবার যাবো, তারপর এখানে খেলে আবার চান করে আবার ভাত খেয়ে আবার বিকেল বেলা খেলতে চলছে।
আর এই বইপত্রগুলো তো আমাকেই গুছাতে হবে, তাই তো? আর বাইরে মাংসের ঝোলটা বসে দিয়েছি মেয়ে, মনে হয় ফুটতে শুরু করে দিয়েছে। জল কি শুকিয়ে গেল? দেখি দেখি দেখি, এই জল শুকিয়ে গেছে। আমার মেয়ে দেখো যেমন খুশি তেমন আর কি কম্পিটিশনে নাম দিয়েছিল গো অ্যাজ you লাইকে। তো সাঁওতালি কি সেজেছো তুমি? সাঁওতালি সেজেছিল, তো কিছু র্যাঙ্ক করেনি, একটা জলের বোতল পেয়েছে। যাই হোক, তবুও সেজেছিল, কম্পিটিশনে পার্টিসিপেট করেছিল, এটাই অনেক। হ্যাঁ, আগের বছর ব্লু দিয়েছিল।
ঠিক আছে, সুস্মিতা আসো।
তো সন্ধ্যেবেলা হঠাৎ করেই দেখো মেয়ে যেমন খুশি সাজাতে নাম দিয়েছিল আর কি, বাপের বাড়িতে চড়কে আসবো এটা ভেবেইছিলাম, তো হয়তো মানে সাজবে ঠিক ছিল না, হঠাৎ করে সাজিয়েছিলাম। যাই হোক, প্রতিযোগিতা অংশগ্রহণ করলো। আর এখন মা আবার দেখো ডিম সিদ্ধ করে কেটে আমাদেরকে খেতে দিয়েছে, সেটাই তোমার সাথে একটু শেয়ার করছি। এই দেখো ডিম সিদ্ধ জামাইয়ের জন্য দুটো রেখে দিয়েছে, আর আমাদেরকে কেটে কেটে দিয়েছে খেতে। তো খেয়ে নিই একটা করে ডিম সিদ্ধ। তো হ্যাঁ ফ্রেন্ডস, দেখো আবার ঝড় উঠেছে প্রচণ্ড পরিমাণে। এখানে আর কি পাখাটা অফ করে দিচ্ছে, হ্যাঁ কিসের আলো এত? আর এদিকে ঝড়ে আম কুড়োতে গেছে, পেয়েছিস আম? ঝড়ে আম কুড়োচ্ছে, সব তো আম ঝরেই চলে গেল। আর কটা তাহলে বড় হবে আম?
এটা ভালো।
আমি একদিন স্কুলেতে সেদিনকে একটা দিদি আমাকে ছোট দাদা আবার ফুচকা এনে দিয়েছে।
পরে পরে না, চুরমুর।
এই যে চুরমুর খাওয়া হচ্ছে আর ফুচকা খাওয়া হচ্ছে। ভালো লেগেছে?
জল দাও।
জল দিয়েছি, ওতে জল দিয়েছি।
কতটা ভালো লেগেছে? আর ঝাল লাগছে না তো ফুচকা খেয়ে?
দেখো না, প্যাকেটগুলো আবার ফেলে দাও, খাতে অনেক তুমি। আমি ভেজে নিয়ে
তো সবাই মিলে ফুচকা খাওয়া হলো। আর এখন একটু যাচ্ছি মায়ের কাছে। তো মা একটু ডালডা ঘিয়ের আর কি লুচি বানাচ্ছে, একটু তোমাদের সাথে সেটা শেয়ার করে নিই। এই যে এখানে মা দেখো এখানে রান্নাঘরে ডালডা দিয়ে দিয়েছে ঘি, আর ওদিকে বানাচ্ছে লুচি। জামাইও আসবে, সবাই মিলে খাওয়া হবে। আর এর সাথে কী করেছে, ঘুগনি আর আলুর দম।
আলুর দম, ডিম সেদ্ধ,
আলুর দম, ঘুগনি, ডিম সিদ্ধ। ডিম সিদ্ধ আমার খাওয়া হয়ে গেছে।
মাছ আছে, মাছ।
মাছ কোথায় খুঁজতে হবে। এই যে লুচি ছাড়া হয়ে গেছে মায়ের, লুচি ভাজা হচ্ছে। শিল্পা তুই মিস হয়ে গেলি, দেখ ডালডার লুচি।
ওর ভয়ে ওকে দিইনি আমি গো।
তুই তুই জিভ থেকে খালি লাল বার কর, দেখ আর লাল বার কর। তো দেখো
পড়ে যাবে।
ও আচ্ছা ফ্রেন্ডস, দেখো বাবার বাড়ি থেকে তো চলে এসেছি, আর মেয়ে কিছু খেলনা কিনেছে, তোমার সাথে সেটা শেয়ার করি। থালা বাসন কিনেছে, এই যে স্টোভটা উল্টে আছে, আর এই যে বাঁশি বাজাচ্ছে, এই বাঁশিটা কিনেছে, তাই তো সাঁওতালি।
আর এটা কি নিয়ে চলে, এটা খেতে।
আর আমার হাজব্যান্ড এখানে এই যে ঘরে চিকেন ছিল, আর মা এই যে লুচি পাঠিয়ে দিয়েছে, আলুর দম, আর এর ভেতর ডিম সিদ্ধ আছে, এই খাচ্ছে।
ঘুমিয়ে পড়েছে।
ডিনার কমপ্লিট। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, টাটা। আবার পরে আসবো একটা নতুন ভিডিওর সাথে।
সেটা করেছি বলো।